বাহ শুভেন্দু বাবু বাহ। বলছি শেষমেশ তাহলে রোহিঙ্গা পাওয়া গেল আপনার কথা অনুযায়ী। হ্যাঁ গো মা, কাকিমা, কাকু, জেঠু, দাদু সবাই শোনো, suvenduadhikari এক্ষেত্রে চুপ, কারণ নিজের বুথে ঘটনাটা ঘটেছে তো। নন্দনায়ক বার বুথের নাম শুনুন সবাই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, নন্দনায়ক বার শুভেন্দু অধিকারীর বুথ, আর সেই বুথে শেষমেশ শুভেন্দু অধিকারীর কথা অনুযায়ী তাহলে রোহিঙ্গা পাওয়া গেল। হ্যাঁ, কান্না করছে, চুপ suvenduadhikari। তাহলে শুভেন্দু বাবুকে বলছি আমি, দেখুন তো চিনতে পারেন কিনা আপনার বুথের ভোটারটাকে, চিনতে পারেন কিনা দেখুন, আর পুরো কথা শুনুন।
হিয়ারিং এ আমার স্ত্রীকে ডেকেছে, আমার রিলেশনে কোনো রিলেশন নয়, তার বাবা মা 30 বছর আগে মারা গেছে, তার কোনো ডকুমেন্ট নেই, যার জন্য বাধ্য হয়ে আমি এই বৃদ্ধ বয়সে আমার স্ত্রীকে নিয়ে এখানে এসেছি হিয়ারিং করতে। খুবই, খুবই কষ্টের ব্যাপার।
অফিসাররা কি ডকুমেন্টস নিলেন আপনাদের কাছ থেকে?
না, ডকুমেন্টস কিছুই না, বলছে সরকারি ডকুমেন্টস ছাড়া কোনো অ্যাকসেপ্টেড নয়। আমি বললাম আমি তো চাকরি করেছি, আমার তো পেনশন আছে, আমার তো পেনশন আছে, পেনশন বুক দেখিয়েছি, কিন্তু সে পেনশন বুকও অ্যাকসেপ্টেড নয়। আমি আমার সমস্ত কিছু ডকুমেন্ট দেখিয়েছি, আমি যে 30 বছর 40 বছর সার্ভিস করেছি সেটাও দেখি, বলছে ওগুলো আপনার ফেলে দিন। আমি বলছি আমি ওনার হাজব্যান্ড, বলছে হাজব্যান্ড না, আপনি এখন স্বামী নয় আসামি, আপনি ওসব বাদ দিন, ওনার কি আছে।
আসছে না, চোখে জল আসছে না? এই মানুষটা আপনাকে ভোট দেয়নি, আপনি একটাবার এদের কথা ভাববেন না কেন? ইনি রোহিঙ্গা, ইনি তাহলে রোহিঙ্গা তো। কান্না করছে, শুভেন্দু বাবুকে বলছি কান্না করছে। কি বলেছে আপনার নির্বাচন কমিশনারের দপ্তরের অফিসাররা? বলেছে স্বামী নয় আসামি। এর জন্য দায়ী কে? উনি একজন দেশের সেনাবাহিনী ছিল, দায়ী কে? আজকে কেন তার ভোটার তালিকা থেকে নাম কেটে বাদ দেওয়া হয়েছে? জীবিত মানুষকে তাহলে মৃত বলে ঘোষণা করে দিলেন। আর মা, কাকিমা, কাকু, জেঠু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখলে, শুভেন্দু অধিকারীকে জিজ্ঞাসা করে তো এই নিয়ে কিছু কথা বলতে। আমি এখনো nandigram এর মা কাকিমাদেরকে বলছি, ভুল করছো কিন্তু তোমরা, ভুল করছো।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।